নমস্কার, আমি আবারও চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন নিয়ে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। এখান থেকে এক ঘর নিলাম, এবারও আমি দুটো উল দিয়েই করছি। তারপরে দুটো ঘর, তিনটে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চারটে, পাঁচটা, পাঁচটা সাদা ঘর যাওয়ার পর আমি এদিক থেকে একটা ঘর সেই আবারও নিচের দিকে আনবো, কিন্তু উপর দিক থেকে একটা, এখানে যে পাঁচটা গিয়েছিলো সেই পাঁচটা করেই যাব। একটা, দুটো, দুটো পাঁচটা ঘর গিয়েছে, এই তিনটে, চার, পাঁচ, এই ছয়, সাত, তার মানে 1 2 3 4 5 6, 7 নম্বর। 7 নম্বর পরে এখান থেকে আমি আবারও উপর দিকে একটা করে ঘর বাড়িয়ে নেব, পাঁচটা করে ঘর যাব। দেখেন এখানে 1 2 3 4 5 6, নিচেটা 7, এখান থেকে 1 2 3 4 5 6 7, নিচেরটাই 7। তারপরে এখানে চারটে ঘর, তিনটে, দুটো, একটা, একটা হয়ে যাওয়ার পর আমি এখান থেকে কয়েকটি ঘর কেটে নেব। দেখাচ্ছি সেটা আপনাদের। এই দেখেন সেই সবুজ উলটা দিয়েই নেক্সট আমি এরকম করে নিলাম।
তারপর আমি এখানটা সেলাই করব। দেখেন আমি লাল উল দিয়ে এখানটা সেলাই করব, ফুল বানাবো। তার জন্য আমি এখান থেকে সুচটা তুলে নিয়ে আমি এখান থেকে দুটো ঘর যাচ্ছি। দুটো ঘর যাওয়ার পর তিনটে, চারটে। দেখেন আমার শেষ হয়ে গিয়েছে। আমার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে লিখে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।